আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার কাছে একটি পিআর চলে এসেছে sunnat lifestyle page থেকে। sunnat lifestyle পেজে কিন্তু তারা khimar সেল করে থাকে এবং স্ক্রিনে আমি একটি ভিডিও শেয়ার করে দিয়েছি যে খিমারগুলো পরিধান করলে আপনাদেরকে আসলে কেমন লাগবে। তা আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে এখন চলেন পার্সেলটা ওপেন করি। দেখতেই পাচ্ছেন এখানে তারা আমাকে ৫টা khimar সেন্ড করেছে এবং ৫টাই khimar কিন্তু সুন্দর একটা জিপলক ব্যাগে পাঠিয়েছে এবং ৫টা খিমারের সাথে কিন্তু ৫টা ব্যাগও এসে পড়েছে। তো আসলে যারা খিমারগুলো নিবেন তার সাথে কিন্তু এই সুন্দর একটা জিপলক ব্যাগও পাবেন। এই জিপলক ব্যাগটা কিন্তু আপনারা khimar ব্যতীত কিন্তু যেকোনো কাজেই ব্যবহার করতে পারবেন। যেমন আমি নুসাইবার একটা ছোট্ট জায়নামাজ আছে, সে জায়নামাজটা কিন্তু এই ব্যাগে কিন্তু রেখেছি। কারণ এই ব্যাগের কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো। তা চলেন এখন খিমারগুলো বের করি। খিমারগুলো কিন্তু ৫টা প্রিন্টেড এবং বিভিন্ন সুন্দর কালারে কিন্তু সেন্ড করা হয়েছে। তাদের পেজে কিন্তু প্রচুর প্রিন্ট এবং প্রচুর কালার আছে। আপনারা নিজেদের চয়েস অনুযায়ী নিতে পারবেন। তো প্রথমে আসলে এই ব্ল্যাক পার্পলটা আমি খুলছি এবং কাপড়টা এত সফট, তারা হচ্ছে 100% অরবিন্দ কাপড় দিয়ে কিন্তু এই খিমারগুলো তৈরি করে থাকে এবং তাদের যেহেতু নিজস্ব কারখানা, সো কোয়ালিটিটা কেমন হবে সেটা আপনারা আসলে বুঝতেই পারছেন। এবং দেখতেই পাচ্ছেন সুন্দর হাতায় কিন্তু একটা ইলাস্টিক ব্যবহার করা হয়েছে এবং সুন্দর একটা লেস ওয়ার্ক ব্যবহার করা হয়েছে, যেটাতে কিন্তু খিমারগুলো আরো বেশি সুন্দর লাগছে। এবং তার সাথে কিন্তু থুতনিতেও একটা ইলাস্টিক ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু খুবই কমফোর্টেবল। আমরা আসলে আগে নামাজ যখন পড়তাম তখন আসলে সতর বের হয়ে যে নামাজটা নষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু এই খিমারগুলো এখন খুবই প্রচলিত এবং খুব অনেকেই মা বোনেরা কিন্তু এখন এই টাইপের খিমারগুলো ব্যবহার করছে। তো দেখতেই পাচ্ছেন আসলে এক একটা এক এক প্রিন্টের, যেহেতু মুখমণ্ডল এবং হাতের কবজি ব্যতীত কিন্তু পুরো সমস্ত শরীর ঢেকে কিন্তু নামাজ পড়তে হয়। সো এই খিমারগুলো কিন্তু পুরো সতর ঢাকার জন্য একদমই পারফেক্ট। আপনাদের যাদের এই ধরনের খিমারগুলো লাগবে অবশ্যই কিন্তু sunnat lifestyle পেজে কিন্তু নক দিবেন। তাদের কোয়ালিটি সম্পর্কে আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে অনেক ভালো, এত সফট। যারা গরমের দিনে এই ধরনের খিমারগুলো পরবেন তাদেরও কিন্তু গরম লাগবে না, কারণ কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, খুবই সফট এবং এত হাই কোয়ালিটির যে কি আর বলবো। এর জন্য আমি 100% আপনাদেরকে রেকমেন্ড করছি। যেসব মা বোনেরা আছেন যে সতর বের হয়ে নামাজ নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেটা নিয়ে দুশ্চিন্তায় থাকেন, এই টাইপের খিমারগুলো পরে যদি আপনি নামাজ পড়েন ইনশাল্লাহ আপনার আর নামাজটা নষ্ট হবে না। কারণ এই খিমারগুলো পুরো সমস্ত সতর ঢাকার জন্য কিন্তু একদমই পারফেক্ট এবং প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার এতটাই সুন্দর যে আসলে পরলে আপনি নিজেকে যখন দেখবেন তখন নিজেরই অনেকই ভালো লাগবে। যেমন আমার কিন্তু প্রত্যেকটা কালারই খুবই পছন্দ হয়েছে এবং তাদের পেজে যখন আমি ভিজিট করেছি তাদের পেজে কিন্তু কালার কম্বিনেশনের অভাব নেই।
তো এখনই অর্ডার করার জন্য কিন্তু চলে যাবেন sunnat lifestyle পেজে। তো আশা করছি আজকের ভিডিওটা যেই সকল মা বোনেদের জন্য আছে যারা আসলে নামাজ নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন যে আসলে নামাজটা নষ্ট হয়ে যায়, সেজন্য এই খিমারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আশা করছি সবাই আজকে এই ভিডিও দেখে অনেকেই উপকৃত হবেন। যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু sunnat lifestyle পেজে নক দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।